মানে শীতকাল, এই অতিরিক্ত শীতে আমাদের মুরগি পালাটা কিন্তু একটা বিশাল রিস্ক। যারা পেশা হিসেবে এই ব্যবসাটাকে নিয়েছে তারা কি করবে? তারা কি বসে থাকবে? তারা রিস্ক হলেও কিন্তু ব্যবসাটা করবে। থেকে পানি উঠাই দিই ডাইরেক্ট, তখন তো পানি গরম থাকে, কোনো সমস্যা নেই। আবার যখন দেখা যায় বালতিতে আপনার ড্রামে ভরা আছে, সেই পানিটা যদি কখনো দেননি তাহলে এই যে পানিটা গরম করে কিন্তু দিতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে ডিসেম্বরের সাতাশ তারিখ এবং পৌষের বারো তারিখ। তো এই যে পৌষ মাস মানে শীতকাল, এই অতিরিক্ত শীতে আমাদের মুরগি পালাটা কিন্তু একটা বিশাল রিস্ক, রিস্কের ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই রিস্ক অপেক্ষা করেও আমরা কিন্তু মুরগি পালন করি এবং সারা বাংলাদেশের খামারি যারা আছে তারাও মুরগি পালন করার চেষ্টা করেন। তো কথা হচ্ছে, যারা পেশা হিসেবে এই ব্যবসাটাকে নিয়েছে তারা কি করবে? তারা কি বসে থাকবে? তারা রিস্ক হলেও কিন্তু ব্যবসাটা করবে। তো যাই হোক, এই শীতের মধ্যে প্রচণ্ড শীতে বিভিন্ন সমস্যায় কিন্তু আমাদের জর্জরিত হতে হয় মুরগি পালন করতে যেয়ে। তো তারপর আমাদের যেটা হয় সেটা হচ্ছে, যদি আমি রিস্ক বেশিই নেই, এই রিস্ক বেশি নেওয়ার পরে যদি আমি ভালো একটু মুরগির দাম না পাই, ভালো একটু লাভবান না হতে পারি, তাহলে তো আমাদের প্রবলেমের কোনো শেষ নেই। আপনারা সারা বাংলাদেশে ফার্মের সাথে বর্তমানে যারা জড়িত আছেন, যারা ব্রয়লার তুলেছেন, কালার বার্ড তুলেছেন, তারা কিন্তু এই মুরগির সম্বন্ধে অবগত আছেন। এবছর কিন্তু কেই কোনো খামারি লাভ করতে পারতেছে না, লস লস লস। আচ্ছা, এই লসের পরে আরেকটা প্রবলেম আছে, সারা দেশে রানী ক্ষেতের প্রকোপ বেড়ে গেছে, অনেক ফার্ম ধ্বংস হয়ে যাচ্ছে। সাথে সাথে দেখা যায় বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন বয়স হয়েছে, পুরো ফার্ম মুরগি চলে গেল, মরে গেল। তো এমন যদি হয় তাহলে ওই খামারিও শেষ, এবং যদি সেই খামারি কোনো ডিলারের কাছ থেকে বাকি এনে থাকে তো সেই ডিলারও শেষ। যাই হোক, আপনারা কে কে এই পৌষ মাসে মুরগি পালন করতেছেন, কার কার সেটে বাচ্চা আছে আমাকে একটু কমেন্টস করে জানান, এবং কার কী পরিস্থিতিতে পড়ছেন সেটাও জানান, কোনো প্রবলেমে পড়েছিলেন কিনা সেটাও জানেন। আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন পর্দা, হুম এই যে পর্দাটা দেখেন, এই যে যে পর্দাটা, এই পর্দাটা কিন্তু ইয়ের জন্যে মানে পৌষ মাসের জন্য, পৌষ মাস হোক বা যে কোনো জায়গায় হোক, পর্দাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ভালো একটা পর্দা যদি আপনি না দিতে পারেন তাহলে ভিতরে দেখা যায় ঠান্ডা ঢুকবে, তার বাচ্চা ঠান্ডা লেগে যাবে, এটা একটা প্রবলেম। তো যাই হোক, এই যে আরেক কথা বলেছিলাম আপনাদের নতুন ফার্মের কথা। তো নতুন ফার্মের জন্য কিন্তু এই যে আমরা এখানে পানি বানাবো, কল টল এখনও সেটিং করতে পারিনি। এই যে এখানে হচ্ছে পানি বানানোর জন্য, মুরগির পানি দেওয়ার জন্য এই যে এই জায়গাটা পাকা ঠাকা করে রেখেছি। আর এই যে একটা ঘরও করে রেখেছি, ঘরের কথা বলেছিলাম, ঘরটা করেছি হচ্ছে এখানে খাদ্য টাদ্য থাকবে, আমরাও একটু বসবো। তো ঠিক আছে, এবার আমরা ওদের ফার্মে চলেন। আজকে আমার বাচ্চার বয়স হচ্ছে বারো দিন। তো বারো দিনে কি মন হলো আমরা একটু দেখি, আসেন। তো এই হলো, তো এই হচ্ছে ফার্ম। তার একটা বিষয় হচ্ছে ফার্মের জন্য আমি আলাদা জুতো রেখে দিয়েছি। এই যে ফার্মের জন্য আলাদা জুতা কিন্তু রেখে দিয়েছি। আবার আরেকটা বিষয় হচ্ছে এই যে আরেকটা বিষয় হচ্ছে এই যে যে অতিরিক্ত যদি ঠান্ডা হয়ে থাকে, অতিরিক্ত অনেক সময় যদি পানি পানি যখন কলে থেকে, যখন আমরা কলে থেকে পানি উঠাই দিই ডাইরেক্ট, তখন তো পানি গরম থাকে, কোনো সমস্যা নেই। আবার যখন দেখা যায় বালতিতে আপনার ড্রামে ভরা আছে, সেই পানিটা যদি কখনো দেননি তাহলে এই যে পানিটা গরম করে কিন্তু দিতে হবে। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে কিন্তু যে কোনো সময় ঠান্ডাও লেগে যেতে পারে, যার কারণে আমি কিন্তু এই ব্যবস্থা রেখেছি, এই যে পানি গরম করার ইয়ে রেখেছি। আচ্ছা, এবার বাচ্চা দেখি আমরা, আসেন। ফারহান আসো একটু, এটা একটু ধরো, এই যে এটা একটু, এটা একটু ধরো, এটা একটু ধরে রাখো, আপনাদের বাচ্চা দেখাই। তো আমার নতুন ফার্মে বাচ্চা তুলেছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চা কিন্তু ভালোই আছে আমার মনে হচ্ছে। তো আজকে আর পায়খানা ঠেকানো আছে ভালো। তো এই পর্যন্ত আমার মারা গেছে ছয়টা, কার্টুনে মারা ছিল, মরা ছিল একটা, কার্টুনে মরা ছিল একটা, আর পরে পরবর্তীতে আরও পাঁচটা মারা গেছে, মোট এই পর্যন্ত ছয়টা মারা গেছে। তো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। তো সবাই দোয়া করবেন যাতে ব্যাচটা সুন্দরভাবে করতে পারি। আর বোটার কিন্তু আমি দিয়েছিলাম তিনটা, এক একটা বোটারে চারটা লাইট ছিল। এই যে একটা বোটার, এই যে একটা বোর্ডার, আর ওই যে একটা বোর্ডার, এই যে একটা বোর্ডার, এই মোট তিনটা বোর্ডার দিয়ে রেখেছি, জ্বলতেছে। আর লাইট কিন্তু অনেক সময় কেটে ফেলে, লাইট যখন কেটে ফেলে তখন কিন্তু লাইটগুলি আবার নতুন করে দিয়ে দিতে হয়। যাই হোক, সবাই এই শীতের মধ্যে বাচ্চা যারাই পালন করেন একটু কেয়ারফুল থাকবেন, একটু যত্ন সহকারে পালার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আমিও যাতে এই ব্যাচটা খুব ভালো করতে পারি। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফিজ।